আজকে কেন ভিডিও করতেছি নিজেও জানি না, তবে করছি। আমি তো আমার অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করি, সেরকমই একটা অভিজ্ঞতা আজকে শেয়ার করব। 2019-এ তখন ভালোই চাকরি করছি, হঠাৎ করে শরীরটা দেখি একটু এদিক সেদিক হচ্ছে, রক্ত পড়ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা দেখে নিজের যে ডাক্তারটা ছিল, ইরানিয়ান এক ডাক্তার, ইন্স্যুরেন্সটা নামটা বলবো না, কিন্তু আমার ইন্স্যুরেন্সটা এত স্ট্রং ছিল না। বরাবরই আমার কাইজার একটা ইন্স্যুরেন্স থাকে, ফুল কভারেজ। আর যেহেতু এআইজিতে কাজ করতাম, হোম ডিপোতে কাজ করতাম, তখন ছিল এইগুলোতে ফুল কভারেজ, মানে কি আপনার অপারেশন থেকে শুরু করে সব কিছু বিনা, আপনি ওই প্রিমিয়ামটা পে করবেন, বাকি ওরা কভার করে। 2019-এ আমার ইন্স্যুরেন্স ওরকম স্ট্রং ছিল না, যেহেতু ভালো চাকরি ছিল না, প্রফেশনাল চাকরি থেকে অড জবে ফিরে আসলাম। আগে বয়স্ক ছিলাম, পরে ইয়াং হয়ে গেলাম, কিন্তু দুই একটা সিমটম ধরা। তখন মা জীবিত ছিল, আর শরীর যতই খারাপ হোক সবার আগে তো মা সামনে থাকেই। তা আমি বললাম যে ঠিক কাজের জায়গায় আসলাম, 2 সপ্তাহ ছুটি নিলাম, টিকিট কাটলাম, বাংলাদেশ চলে গেলাম। বাংলাদেশে যাওয়ার সময় কাউকে জানালাম না, আর ওখানে যে হদল কুতকুতুর মতো ধরা খেলাম, কারণ আমার এক বোন সে অস্ট্রেলিয়া, আর এক বোন সৌদি আরবে, বড় ভাই তখন কলকাতায় গেছে, আর মা রংপুরে কুড়িগ্রামে। তো কোনোভাবে কোনো সুবিধা হচ্ছে হোক আর জিদ হোক, টিকিট কেটে বাংলাদেশ পৌঁছে গেলাম।
আর তুমি হোক।
বাংলাদেশে যে পপুলার হসপিটালে প্রথমে দেখালাম। প্রথমে আমার আমেরিকান রেজাল্ট কিছু নিয়ে যায়নি, ওইভাবে রেজাল্ট কিছু ছিলও না। তো ওখানে গেলাম, যে সব কিছু থরো চেক আপ করলাম, এমআরআই করা, তারপরে কি বলে ওটাকে, এমআরআই করা, আরও কি জানি সব করে, সব ধরনের টেস্ট টেস্ট করলাম, করে টোরে নিজে একা একা করে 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 তারপরে রেজাল্ট নিলাম, সব কিছু নর্মাল, সব কিছু ভালো। ডাক্তারকে বললাম যে আমার না এরকম এরকম হচ্ছিল, রক্ত বেরোচ্ছিল, রক্ত পড়ছিল, পায়ুপথে হোক পেশাবের সাথে হোক, তো আপনি একটু একটু দেখবেন কি না, আপনার তো সব নর্মাল। এটা বলে আমাকে ছেড়ে দিল। তো আলহামদুলিল্লাহ বলে মার ছেলে মার কাছে গেলাম। মার ছেলে মার কাছে গেলাম, মা তখন কুড়িগ্রামে। কিন্তু যাওয়ার আগে আমার যে রিলেটিভরা আছে তাদের মধ্যে যার সাথে আমি অনেক ক্লোজ, আমার বড় ভাবি, ওনাকে বলে গেলাম যে দেখেন আমি তো অনেক বছর পরে এসেছি, আর এবার পহেলা বৈশাখ, তো এবার পহেলা বৈশাখে তো আমি এখানেই থাকবো, আর মূলত হয়তো কুড়িগ্রামের চেয়ে আমি ঢাকায় প্রেফার করব। তো আপনাদের ফ্যামিলির সবাই যারা আছে, বিশেষ করে ওনাদের ফ্যামিলিতে আমি অনেক অবদান আমার জীবনে, অনেক খেয়েছি। হ্যাঁ, অত চিন্তা ভাবনা করলাম। আর পক্সি আপা, পন্সি আপাও ছিল তখন ঢাকায়, উনি কানাডায় থাকে, মশিউর রহমানের মেয়ে, বিশিষ্ট কি বলো ওটাকে, রাজনীতিবিদ। ওই পন্সি আপাও আমাকে ছোটোবেলায় খুব আদর করতো। সেই বকশীবাজার থেকে সেন্ট্রাল রোড, এদিকে ধানমন্ডি, সব মিলে অনেকের অবদান। তা আমি বললাম, বিশেষ করে ভাবিকে বললাম যে আপনার যার যার মনে হয়, যার যার সাথে আমি ক্লোজ, সবাইকে পহেলা বৈশাখে দাওয়াত দেন। পহেলা বৈশাখের আমরা লাঞ্চ করতে পারেন, ডিনার করতে পারেন, আপনার যাকে যাকে ইচ্ছা। ইভেন আমার আর যারা দুই চারজন আত্মীয় স্বজন, আমার দু চারটা বন্ধু, কুড়িগ্রামের কিছু লোক, আবার আমার ছোটোবেলার বন্ধু, ওদের যার যার আপনার ইচ্ছে দাওয়াত দেন। ওই কথা বলে আমি কুড়িগ্রাম চলে গেলাম। কুড়িগ্রামে যে মার সাথে 2-4 দিন থেকে, কয়েকদিন থেকে, খুব অল্প ছুটিই ছিল। 14 তারিখে তো এপ্রিল মাসে ইয়ে হয়, পহেলা বৈশাখ। আর আমার টিকিট বোধহয়, ছুটি বোধহয় 18 তারিখে। আমার রিটার্ন টিকিট আমেরিকার জন্য, লস অ্যাঞ্জেলসের জন্য 18 তারিখে। তারপর আমি ওইভাবে ইয়ে করে কুড়িগ্রামে গেলাম, আব্বার কবর জিয়ারত করলাম, মার সাথে দেখা করলাম, খাইলাম, থাকলাম, কথা বললাম। তারপরে ঢাকার ছেলে ঢাকায় চলে আসলাম। পহেলা বৈশাখের আগের দিন চলে আসলাম। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা পার্টি হইল। পহেলা বৈশাখে খুব দাওয়াত করা হলো, আর সব ভাবি অনেক খাবার অ্যারেঞ্জ করেছে, কোত্থেকে কোত্থেকে কিনেছে না রান্না করেছে, কি করেছে না করেছে, সবাই আসলো, খুব ইয়ে হচ্ছে। পহেলা বৈশাখের পার্টি হচ্ছে, আমরা গান গাচ্ছি, এসো এ বৈশাখ এসো এসো, আরও সব কত কাহিনী চললো। এদিকে আমার মনে হয় দুই চারটা ফেসবুকের বন্ধুরাও এসে হাজির হলো আমার। কিন্তু ওই যে যেদিন পহেলা বৈশাখ করছি সেদিন শুরু হয়ে গেল আমার রক্ত বের হওয়া। ভুম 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 করে রক্ত বেরোচ্ছে চারিদিক থেকে, দলা দলা রক্ত, বারবার বাথরুম যাচ্ছি, কাপড়ের পর কাপড় চেঞ্জ করছি। কিন্তু পার্টি নষ্ট করব না, কাউকে বলবো না, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে যে একলা চলোতেই আমি বিশ্বাস করি। কাউকে কিছু না বলে কোনোভাবে পার্টিটা অ্যাটেন্ড করে, গান গেয়ে, ফটো তুলে, ফুর্তিবাজি করে টোরে কেটে দিলাম পহেলা বৈশাখ 2019। বাংলাটা তখন কত ছিল বলতে পারবো না, কিন্তু ওই দিন আবার এলিফ্যান্ট রোডে কিংবা ঢাকা ইউনিভার্সিটিতে পহেলা বৈশাখে অ্যাটেন্ড করেছি, ঘুরেছি ফিরেছি, ফটো তুলেছি, শরবত খেয়েছি, কী কী সব করেছে, শেষে বাসায় ফিরে আসলাম। কিন্তু রাত্রেবেলা কিন্তু প্রচণ্ড রকম শুরু হয়েছে কীর্তি। ওই কীর্তি দেখে আমি একটু ভয় পাইনি, আমি আল্লাহ কী করা যাবে। তা যাই হোক, আমি তাহলে এক কাজ করি, ফজলুল এক নাকি এক ভদ্রলোক আছে, তো ওনার ইয়াতে ক্লিনিকে পরের দিন যাব। পহেলা বৈশাখের পরের দিন আমি সকালে উঠেই কিসের Fazlul Haque specialist, cancer specialist, okay, cancer স্পেশালিস্টে না যেয়ে আমি পুরা স্কোয়ারে গেলাম। স্কোয়ারে যেয়ে দেখি খুলিনি। আমি গেছি 6টা 6:30 এরকম ফজরের নামাজের পরপরই। আর রক্ত যেহেতু পড়তেছিল, কাইন্ড অফ এমার্জেন্সি, একাই গেছি, গাড়িতে যাইনি, রিক্সা নিয়ে গেছি। সবারই ওখানে ওখানে গাড়ি, কিন্তু আমি রিক্সা করে চলে গেছি স্কোয়ারে। স্কোয়ারে ওরা বললো যে খুলবে 8টার সময়। ওখান থেকে গাড়ি নিয়ে, রিক্সা নিয়ে আবার ইয়েতে গেলাম, কি বলো এটাকে, ওই সেকেন্ড ক্যাপিটাল আর সংসদ ভবনে গেলাম। তো রিক্সা নিয়ে যাচ্ছি, রিক্সা ওর মধ্যে দুইবার থামাইলো, দুইবার আমার খুব চাপ পড়তেছে, কিন্তু টয়লেট না, রক্তের চাপ। তো ওই লোকটাকে বললাম, উনি রিক্সাওয়ালাটা আমাকে বললো যে দূর, আপনার এত সুন্দর চেহারা, আপনি এত সুন্দর হাসতেছেন, কি সুন্দর কথা বলেন, আপনার কেন ক্যান্সার হবে? রিক্সাওয়ালাটা আমাকে যশোরে নিয়ে যাবে। এত অদ্ভুত বাঙালিরা, মানে বাঙালির যে কত বড় বড় জাতি, আর মানুষের মন যে কত সরল হয়, সুন্দর হয়। ওই লোকটা আমাকে একটা যশোরে একটা মন্দিরে নিয়ে যাবে, ওখানে কালী মন্দিরে গেলে আমার নাকি ক্যান্সার ভালো হয়ে যাবে। আমার তো ক্যান্সার হয়নি, কিন্তু ওই ভদ্রলোকের সাথে একটু শেয়ার করতেছিলাম, কথা বলতেছিলাম। আমার মনে নাই ভিডিও করতেছিলাম কি না, আমার মনে নাই তখন ইউটিউবটা অত ইম্পর্টেন্ট ছিল কি না, আদৌ করতাম কি না, ওইটা নিয়ে আর একদিন কথা বলবো। আপাতত কাহিনীটা বলি। তারপরে ওই ভদ্রলোক রিক্সাওয়ালাটার ওটা বলে পরে আমাকে আবার স্কোয়ারে নামা দিল, যশোরের কিসের ঠিকানা অ্যাড্রেস ট্যাড্রেস দিল। তা আমি তো ওখানে গেলাম স্কোয়ারে। তো ওদেরকে যে নমুনাগুলো বললাম যে দেখেন আমার আমেরিকা না, আমেরিকা না, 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 না। আমি যে বললাম যে দেখেন আমি কুড়িগ্রাম থেকে এসেছি, আমার এরকম রক্ত বেরোচ্ছে, তো আমার একটু ট্রিটমেন্ট করেন। কয় কি ঠিক আছে। দিয়ে আমার সিমটম টিমটম নিল, একটু পরীক্ষা টরীক্ষা করলো, ডাক্তারটা খুব ভালো ছিল। দিয়ে বললো যে ভাই আপনার একটা অপারেশন করতে হতে পারে। তা আমি কি ওকে, তা টেস্ট টেস্ট করে উনি বলল যে আপনার ক্লোনে ছোট ছোট কতগুলো জিনিস দেখা যাচ্ছে, খুব আমার মনে হয় স্কোয়ারের খুব ভালো ট্রিটমেন্ট আর ভালো কি বলো ওটাকে টেস্ট করার জন্য খুব ভালো। তো ওই ভদ্রলোক আমাকে ওইটা বললো। তারপরে আমি বসে আছি, কিছুক্ষণ পরে এসে বললো যে আপনার একটা অপারেশন করবে, 64,000 টাকা লাগবে। আমি পাশেই ব্যাংকে গেলাম, যে কোথায় রাইসেল স্কোয়ারে বোধহয় গেলাম, যে ক্রেডিট কার্ড ঢুকে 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 সিটি ব্যাংকে ঢুকায় গড় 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 করে অনেকগুলো টাকা নিলাম। লিমিট বোধহয় ছিল, এই জন্য দুটাতে যাওয়া হয়েছে। বড়লোক ভাই বোন বাড়ি ঘর ধানমন্ডি শঙ্কর এখানে সেখানে থাকলেও আমি এগুলো একাই করছি। তারপর আবার স্কোয়ারে গেলাম। এখন স্কোয়ারের ওরা আমাকে অজ্ঞান করবে, এনেস্থেশিয়া নিয়ে দিবে। তখন বলতেছে যে তোমার একজনকে লাগবে। তা আমি আমার তো কেউ নাই, আমার তো সবাই কুড়িগ্রামে থাকে। তা আমাকে বললো যে, তা বলে যে না তাহলে আপনি একটা কোথায় থাকেন আপনি এখানে? আমি কি ধানমন্ডিতে। কয় কি ওই যে বাসার দারোয়ানকে নিয়ে আসেন। আমি কি দারোয়ান আমার কোথায় আসবে কেন? তাহলে কয় কি তাহলে ড্রাইভারকে নিয়ে আসেন। আমি কি ড্রাইভার? আমার তো গাড়ি নাই, ড্রাইভার কোথায় পাবো? কয় তাহলে কাজের বেটিকে নিয়ে আসেন। আমি কি কাজের বেটি? কাজের বেটি কেন আনবো? কয় কি একজনকে লাগবে আপনাকে অপারেশন করতে। তা আমি কি কেন? যদি আপনি না ফিরে আসেন। তারপরে যেভাবেই হোক ফেসবুকে টেসবুকে ফোন করলাম, দুই চারজনকে মেসেঞ্জারে ফোন করলাম। অসভ্য অসামাজিক খাজা মর্তুজ, কেউ কাউকে ফোন ধরে না, কারোর সাথে কথা বলে না। সে আজকে প্রয়োজনে ফোন করছে, ওরাই বা আমার ফোন ধরবে কেন? তারপরে হলো কোনোভাবে কোনো সুবিধা হচ্ছে না, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না বা করবো না। তারপরে যেভাবে হোক একজনকে ম্যানেজ করলাম, যদি হঠাৎ করে না ফিরে আসি, তাই অন্ততপক্ষে লাশটাকে নিয়ে তো কিছু করতে পারবে। হ্যাভিং সে that, তো ওই ঘোরানোর আগে প্রসেসের সময় আমি খুব টকবক টকবক করছিলাম ওই নার্সদের সাথে, ওখানে কর্মদের কাজের ইয়াং ইয়াং ছেলে মেয়েদের সাথে দুষ্টামি করছিলাম, কথা বলছিলাম, মরমর করছিলাম, খুব হাস্য উজ্জ্বল। ওরা বলতেছে আপনি এত জলি, এত ভালো, আমার মনে হয় না যে আপনি কুড়িগ্রাম থেকেই এসছেন। না, আমি কিন্তু কুড়িগ্রাম থেকেই এসছি। তারপরে আমি ওখানে থাকলাম, ওরা আমাকে অজ্ঞান করলো। অজ্ঞান করে আমার যেগুলো কাজ করলো ওই ক্লিন করে দিল। টাকা তো আগেই দিয়ে দিলাম। আর আমাকে ক্লোনগুলো ছোটো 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 কতগুলো 2-3টা ছিল, ওগুলো সব ক্লিন করে দিল। কিন্তু একটা এত ছোট ছিল, বললো যে ওইটা আর ক্লিন করতে পারলাম না, কিন্তু আপনাকে আমরা লিস্টে রাখতেছি, ওইটা আপনি আবার আসবেন, অমুক দিন আসবেন, ডাক্তার এটা বলল। আর যখন আমি অজ্ঞান থেকে ফিরে আসলাম, তখন আমার না অদ্ভুত লাগছিল। আমার মনে হলো কোন দুনিয়াতে স্বপ্নের ঘুরে কোথায় চলে গেছি। আর উঠে চুপচাপ হয়ে গেলাম। ওরা যাদের সাথে আমি দুষ্টামি করছিলাম, ইয়াং ইয়াং মেয়ে ছেলে, ওখানকার কাজের লোকদের সাথে, ওরা বলল আপনি আপনি কেমন লাগছে এখন? আমি তো উঠে চুপ হয়ে থাকলাম যে পৃথিবীতে, এত বড় পৃথিবীতে ওই মুহূর্তে আমার জানি কাকে দরকার ছিল আমার মনে নেই, কিন্তু ফিরে আসে আলহামদুলিল্লাহ বলার আগেও পরেও চুপচাপ চিন্তা করছিলাম। তারপরে ডাক্তার আমাকে কি কি জানি প্রেসক্রিপশন করে দিল। আমি কি ওটাকে বলে, স্কোয়ারের আর উল্টা দিকে বিল্ডিংয়ে গেলাম। তো ওখানে যে আবার বোধহয় ওষুধ নিলাম না কি করলাম, সিএনজি নিয়ে চলে আসলাম যেখানে আমার গন্তব্য, যেখানে আমি রাত কাটছি। কালকে এখানে আমেরিকার লস অ্যাঞ্জেলেস হসপিটালে যে একটা ছেলেকে পেলাম, মানে একজনের অপারেশন হচ্ছে আর ওরই বন্ধু, ওরই বড় ভাই, রুমমেট, ওকে পেলাম ওই সময়টাতে। ওর বাড়ি পান্থপথে, স্কোয়ারের পাশেই। আর ওর সাথে এই ব্যাপারটা শেয়ার করলাম। তা আমার মনে হলো আমার ইউটিউবের লোকদের সাথে আমি আমার যারা পছন্দ করে তাদের সাথে শেয়ার করব না কেন? শেয়ার করার দুইটা কারণ। আজকে ইন্টারন্যাশনাল একটা স্টুডেন্ট কমপ্লিটলি কভার করে অপারেশন তো অপারেশনই, অপারেশন করলো, আর আমি আমেরিকান সিটিজেন বাংলাদেশে গেলাম আমার ট্রিটমেন্ট করার জন্য। এটা কি আমাকে বোকা বলবেন না জিদ বলবেন, নাকি আল্লাহ যা করে তাই হয়, আল্লাহ যা করে মঙ্গলের জন্য হয়, এর মধ্যে নিশ্চয়ই কিছু মঙ্গল আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যই সকল সুখের মূল। Khaja Mortuj from California.